তুমি কি কখনো ভেবেছো একটা যুদ্ধ কিভাবে পুরো বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে? আমরা এমন একটা সময়ে সাক্ষী হচ্ছি যেখানে ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধের আগুন জ্বলছে। কিন্তু এটা শুধু দুই দেশের মধ্যে যুদ্ধ নয়, এর পেছনে লুকিয়ে আছে বিশ্বের বড় বড় শক্তির খেলা। ইরানের বন্ধুরাষ্ট্র হিসাবে আমরা যাদেরকে চিনি, যেমন চীন, রাশিয়া, তুরস্ক, এরা কি ইরানের পাশে দাঁড়াবে এই যুদ্ধে? আর যদিও দাঁড়ায়, তবে কতটা? এই গল্পের প্রতিটা মোড়ে মোড়ে রয়েছে রহস্য আর উত্তেজনা। শেষে আমরা বুঝবো, হ্যাঁ, এই তিন দেশ মুখে যত সমর্থন করুক, বাস্তবে তারা সবাই খেলছে কূটনৈতিক দাবার গেম। যুদ্ধের মাঠে কেউই ইরানের পাশে বন্দুক হাতে দাঁড়াবে না। কূটনীতি থাকবে, বিবৃতি থাকবে, কিন্তু গুলি নয়। এই সিদ্ধান্তে যাওয়ার আগে এসো এই একে একে তিনটি দেশের রোল কি সেটা বুঝে নিই। যুদ্ধ শুরু হয়েছে মাত্র কয়েকদিন। তেরো জুন থেকে টান টান উত্তেজনা। ইসরায়েল নিশানা বানিয়েছে ইরানের প্রশাসনিক ভবন, তেল গ্যাস রিফাইনারি, সামরিক কমান্ডার, এমনকি পারমাণবিক বিজ্ঞানীদেরও। আর পাল্টা জবাবে ইরানও ছুড়েছে শত শত ড্রোন আর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলও বেশ ক্ষতিগ্রস্ত। এই উত্তপ্ত পরিস্থিতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফোন করেছেন দুই পক্ষকে, ইসরায়েলের নেতানিয়াহু আর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে। পুতিন যা বলেছেন তা শুনলে মনে হবে রাশিয়া যেন শান্তির ফেরিওয়ালা। রাশিয়া বলেছে, আমরা যুদ্ধ থামাতে চাই। তবে থামানোই মানে কি নিরপেক্ষতা? না, কারণ পুতিন ইসরায়েলের হামলাকে নিন্দনীয় বলেছে, ইরানি মৃত্যুর জন্য সহানুভূতি জানিয়েছে, আবার একই সাথে আমেরিকাকেও ফোন করেছে। সেখানে ট্রাম্পের সাথে পঞ্চাশ মিনিটের দীর্ঘ কথোপকথন, যেন দাবার দুই পাশে দুই রানী কথা বলছে। তবে এটুকু বুঝে নাও, রাশিয়া যতই কূটনৈতিকভাবে সবর হোক, যুদ্ধের ময়দানে ইরানকে সামরিক সাহায্য করবে এমন আশা করাটাও ভুল। কারণ ইতিহাস। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর খামেনি যুক্তরাষ্ট্রকে বড় শয়তান আর সোভিয়েত ইউনিয়নকে ছোট শয়তান বলে আখ্যা দিয়েছিলেন। এটাই তিক্ততা। পরবর্তীতে পশ্চিমা নিষেধাজ্ঞা, আমেরিকান অবরোধের মধ্য দিয়ে রাশিয়া এবং ইরান সম্পর্ক কিছুটা উষ্ণ হয়। এমনকি সম্প্রতি তারা স্ট্র্যাটেজিক পার্টনারশিপও সই করেছে। তবুও রাশিয়ার তৈরি Sukhoi thirty five fighter jet এবং S four hundred air defence সিস্টেমও দিতে দেরি করেছে রাশিয়া। কারণ রাশিয়া ইরানের পাশাপাশি ইসরায়েলের সাথেও বন্ধুত্ব বজায় রাখতে চায়। বিশেষ করে পুতিন ও নেতানিয়াহুর ব্যক্তিগত সম্পর্ক অনেক গভীর। এমনকি ইউক্রেনের যুদ্ধেও ইসরায়েল খুব একটা সাহায্য করেনি ইউক্রেনকে, কারণ রাশিয়া তাদের বিরোধিতা করেনি। তাদের মধ্যে যেন এক ধরনের অলিখিত চুক্তি চলছে। তবে এখানে একটা লুকানো সুবিধা রয়েছে রাশিয়ার জন্য। ইরান তেলের বড় সরবরাহকারী। এই যুদ্ধে তেলের সরবরাহ ব্যাহত হলে তেলের দাম বাড়বে, আর তেলের দাম বাড়লে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের অর্থের পরিমাণও বাড়বে। তাছাড়া পশ্চিমা দেশগুলো যদি এই যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে ইউক্রেনের দিক থেকে তাদের মনোযোগ কমবে, ফলে রাশিয়ায় এই যুদ্ধের লাভবান হবে। তাই রাশিয়া কূটনীতি খেলবে, কিন্তু বন্দুক হাতে নিয়ে ইরানের পাশে দাঁড়াবে না।
এবার আসি চীনের প্রসঙ্গে। চীনের নাম শুনলে মনে হয় ঠান্ডা মাথার সুপরিকল্পিত খেলোয়াড়। সবসময় একটা চুপচাপ ভঙ্গিতে কথা বলে, কিন্তু তার প্রতিটি পদক্ষেপে থাকে গভীর কৌশল। এই যুদ্ধ পরিস্থিতিতেও তাদের ভূমিকা আলাদা। চীনও রাশিয়ার মতো মুখ খুলে বলছে, আমরা শান্তি চাই। চীনের সাথে ইরানের সম্পর্ক যতটা আদর্শবাদী শোনায়, তার চেয়ে অনেক বেশি তেল ভিত্তিক। দু হাজার আঠারো সালের পর যখন আমেরিকার নিষেধাজ্ঞা চেপে বসে ইরানের ওপর, তখন ইরানের তেল কেনা বন্ধ করে দেয় ভারত, জাপান, ইউরোপের অনেক দেশগুলো। কিন্তু চীন তারা বরং বিপুল পরিমাণে ইরানের তেল কিনতে শুরু করে। এখন পর্যন্ত ইরানের তেল বিক্রির বড় একটা অংশ গেছে বেইজিংয়ের দিকে। এখন যদি ইসরায়েল ইরানের তেল পরিশোধনাগারগুলোতে হামলা করে, তাহলে ক্ষতির মুখে পড়বে চীনও। তেল সরবরাহ বন্ধ হবে, দাম বাড়বে, আর বেইজিংয়ের শিল্পভিত্তিক অর্থনীতিও কাঁপতে থাকবে। এজন্য চীনও তাদের বিকল্প খোলা রেখেছে। তারা ইরানের পাশে থাকলেও সৌদি আরবের সঙ্গেও সম্পর্ক ঠিক রাখতে চায়। কেন? কারণ সৌদি আরব আর ইরান পারস্য উপসাগরে একে অপরের শত্রু। তাই চীন কূটনৈতিকভাবে ইরানকে সমর্থন দেবে, কিন্তু সামরিকভাবে সেটা খুবই কঠিন। আসল কথা হলো, চীনের হাতে এই যুদ্ধ থামানোর জন্য খুব বেশি ক্ষমতা নেই। হ্যাঁ, চীন মুখে যতই বলুক, বাস্তবে তারা গুলি ছুড়ছে না। চীনও জানে সামরিকভাবে ইরানের পাশে দাঁড়ানো মানে হলো আমেরিকা আর ইসরায়েলের বিপক্ষে গিয়ে লড়াইয়ের ঝুঁকি নেওয়া। সেটা চীন করবে না। তারা বরং চালাকি করে সম্পর্ক ভালো রাখছে ইরান, সৌদি আরব, এমনকি ইসরায়েলের সাথেও। এই সবাইয়ের বন্ধু হবার কৌশল চীন বহুদিন ধরেই খেলে আসছে। তবে সত্যি বলি, এই ভূরাজনৈতিক দাবার বোর্ডে চীন এক ধরনের ব্যাকআপ প্লেয়ার। তারা তাদের সুবিধা মতো চাল দেবে, কিন্তু যুদ্ধের সম্মুখভাগে নামবে না। এবার আসো তুরস্কের দিকে। রাশিয়ার চীনের মতো তারা ইরানকে কূটনৈতিকভাবে সমর্থন দিচ্ছে ঠিকই, কিন্তু তুরস্কের পরিস্থিতি আলাদা। কারণ তুরস্কের সীমান্ত সরাসরি ইরানের সঙ্গে। সোজা ভাষায় বললে, যুদ্ধ সরালে তার সবচেয়ে আগে ধাক্কা খাবে তুরস্ক। সিরিয়ার যুদ্ধের কথা মনে আছে? মিলিয়ন মিলিয়ন মানুষ তুরস্কে ঢুকে পড়েছিল আশ্রয় চেয়ে। ঠিক তেমনই যদি ইরানে যুদ্ধ দীর্ঘ হয়, মানুষ মরতে থাকে, তাহলে ইরান থেকেও শরণার্থীরা সীমান্ত টপকে যেতে চাইবে তুরস্কে। তুরস্ক এখন সেই আতঙ্কেই কাঁপছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান একদম খোলাখুলি বলেছেন, ইসরায়েল পুরো অঞ্চলটাকে আগুনে পরিণত করার চেষ্টা করছে, এটা থামাতে হবে। সে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকেও ফোন করে বলেছেন, ইসরায়েল আসলে হুমকি। তুরস্ক একটা জটিল দ্বিধার মধ্যে আটকে আছে। একদিকে ইসলামপন্থী ভাবমূর্তি, ধর্মীয় ঐতিহ্য, ইরানের মতো স্বনির্ভর সামরিক শক্তি গড়ার চেষ্টা, অন্যদিকে ন্যাটোর সদস্য দেশ হিসাবে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মুখের দিকেও তাকাতে হয়। তাই তারা মুখে ইসরায়েল বিরোধী, কিন্তু হাতে বন্দুক তুলে নিচ্ছে না। এই দ্বৈত চরিত্র হল তুরস্কের কূটনৈতিক বাস্তবতা।